আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, নিশ্চয় আপনারা ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি টাউন হল দুই হাজার চব্বিশ বৃক্ষমেলাতে। তো তো তোমার এখানে কি কি গাছ আছে? এগুলো কি গাছ বলো তো?
এগুলোর নাম চায়না বট।
তোমাকে চায়না বট। হ্যাঁ,
জি
অনেকদিন ধরে এগুলো মানে তুমি পরিচর্যা করছো, যার ফলে তো এরকম হয়েছে, ঠিক না?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বনসাই করা হয়েছে।
বনসাই করা হয়েছে। এটা দেশীয় বনসাই বট গাছ না?
এটা দেশি বট। দেশি বট।
এর বয়স কেমন হবে?
এটার বয়স আপনার পাঁচ বছরের বেশি হবে।
পাঁচ বছর। আচ্ছা, আর এটার বয়স
এটা তার থেকে একটু কম।
একটু কম।
এটাও দেশি বট, একই গাছ।
তো এবার আশানুরূপ বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা গাছকে ভালোবাসবো আর পরিবেশ ভারসাম্য ঠিক রাখবো, ঠিক না? তো তোমাকে ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। টাউন হলের এই তোমাদের স্টলের নাম কি?
Masters nursery.
Masters nursery. Masters nursery থেকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। এটা কোন জায়গায়? পাবনাতে?
এটা আপনার রাধানগর।
রাধানগর গেলে পাবে দর্শক।
জি, রাধানগর খলি সাহেবের তেল পাম্পের পাশে।
হ্যাঁ, গুড, আলহামদুলিল্লাহ। ওখানে গেলে দর্শক আপনারা এই সকল বিভিন্ন জাতের বিভিন্ন রকমের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা সেখানে আসবেন। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি টাউন হল ময়দান থেকে পাবনা বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।